আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। চিটাগং সেগুন কাঠের রাজকীয় ডিজাইনের রাজকীয় একটি পালং তাজমহল খাট আজকে ডেলিভারি দিচ্ছি কুমিল্লাতে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট ইউটিউবে দীর্ঘদিন যাবৎ আমার এই ভিডিওগুলো দেখেন, ওনার কাছে মনে হয়েছে opu furniture একটি নিজস্ব ব্র্যান্ড। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 14 বছরের প্রতিষ্ঠান opu furniture. ফাইনালি আমরা সবসময় চিটাগং সেগুন কাঠের furniture নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আজকের যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়ের সাইড, ইভেন এটা হচ্ছে মাথার সাইড। এটার পাশ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, উচ্চতা হচ্ছে 7.5 ফিট। সম্পূর্ণ 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠটা এখানে নেওয়া হয়েছে। ইভেন এটা রান্দা সাসাই পোসাই করার পরে এখন মূলত ফুল ফিটনেস রয়েছে, পাকা 4 ইঞ্চি থেকে বা একটু কমে গিয়েছে, যেহেতু এটা অরিজিনাল 5 ইঞ্চি কাঠটা জমিন থেকে একেবারে 7 ফিট যে উচ্চতা, সেই উচ্চতা পর্যন্ত 5 ইঞ্চি কাঠ নেওয়া হয়েছে। তার ভিতরে ডিজাইন করে কিছুটা কাঠ কমে গিয়েছে। এটা সম্পূর্ণ যে রংটা করা হয়েছে এই রংটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যেটা কালার গ্যারান্টি রয়েছে। ইভেন আপনারা চাইলে এই রংটাকে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। 100% ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা হয়েছে। এটার ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ হয় হচ্ছে প্রোডাক্টের উপর, প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। ইভেন এটার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এটার যে পাশিটা, এটা সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা। পাশি হচ্ছে পাকা 2 ইঞ্চি বাই 16 ইঞ্চি উচ্চতা, পাকা সাইজ এখানে ব্যবহার করা হয়েছে। ইভেন এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলা সম্পূর্ণ আনাম আনাম মোটা গাছ থেকে খোদাই করে রাউন্ড শেফট করে এই ডিজাইনটা করা হয়েছে। স্ট্রাকচার মানে এক কথাই সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই খাটটি করা হয়েছে। এই খাটটির প্রাইস 1,30,000 টাকা, একদমই পাইকারি প্রাইজে opu furniture এর ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের furniture অ্যাভেলেবেল পাবেন। তো আলহামদুলিল্লাহ এই খাটটি আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পিওর কাঠের থেকে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। মানে আপনি চাইলে এই খাটটি 50 থেকে 100 বছর তো অনায়াসেই ব্যবহার করতে পারবেন, যেহেতু এটি চিটাগং সেগুন কাঠ। এটার এই সাইটের পায়াগুলো দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁত শেফটের উপরে এই পায়ার ডিজাইনটা করা হয়েছে। 100% এ গ্রেড, 100-র ভিতরে 100। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।